তোমার ধরে ফেলবে, আগে দেখিয়ে নিয়েছি।
ঠিক আছে, সব দেবে, সব দেবে, ওখানে লিখে দেবে।
নমস্কার, শুভ সকাল। আমরা বলো কলকাতা টিভি থেকে এই মুহূর্তে আছি। কালকে গভীর রাতে আমরা দেখিয়েছিলাম যজ্ঞের মায়ের যজ্ঞ মা শৈলপুত্রীকে নিয়ে অট্টহাস মন্দিরে, এবং সারাদিন কালকে দেখিয়েছি মা শৈলপুত্রীকে নিয়ে আমরা রওনা হয়েছিলাম যাত্রা সারাদিনের। তো এই মুহূর্তে আমি এসেছি আজকে সকালে। এই মুহূর্তে আমরা সেই একই জায়গায় অট্টহাস মন্দিরে আছি। আমার সাথে যিনি আছেন, আমি আপনার নামটা একটু শুনে নেব।
সেবক রামজি মহারাজ।
রামজি মহারাজ আমাদের সাথে আছেন, সেবক রামজি মহারাজ। রামজি মহারাজ মহারাজকে বলবো আমি, মহারাজ বলবো যে আমরা কালকে দেখিয়েছিলাম অট্টহাস মন্দির, কিন্তু অট্টহাস মন্দিরের সম্পর্কে যদি কিছু তথ্য মানুষের সামনে তুলে ধরা যায়, অনেকে এখনো না জানা, তো সেটা যদি আপনার মুখ থেকে সংক্ষেপে আমরা শুনে।
আমাদের এই সতীপীঠ একটা পৌরাণিক জায়গা একটা, সব সকলেই জানে দেবী সতী আমাদের দেহত্যাগ করেছিলেন, শিবের কানে পৌঁছায়। শিব অতি রুদ্র রূপ ধারণ করে প্রথম সতীর কাছেই আসে, সতীকে স্কন্ধ নিয়ে ত্রিভুবন একেবারে নিঃশব্দ করে দেয়। বিষ্ণু দেখলো যে আমাদের ত্রিভুবন কোনো হত্যা করতে চলেছে, সুদর্শন চক্র ছাড়ে। সেই চক্র দেহ পরিণত হতে হতে এখানে দেবী ওহ অষ্টম যে স্থানে হয়েছে সেই স্থানটা হচ্ছে আমাদের গর্ভগৃহটা। ওই গর্ভগৃহে মায়ের ওহ অষ্টম হয়েছে, স্থানটার নাম অট্টহাস, আর ভৈরবের নাম হচ্ছে বিশ্বাস। আগে এখানে গভীর জঙ্গল দ্বারা পরিবেষ্টিত ছিল, তখন সাধু সন্তরা আসতো, থাকতো, আবার চলে যেত। এখন যেহেতু আধুনিকের সমাজ হয়েছে, রাস্তাঘাট হয়েছে, একটু আমাদের থাকার জায়গা বন্দোবস্ত হয়েছে। আর আমাদের বারো মাসে এখানে তেরো পার্বণ লেগে আছে। সামনে আমাদের একটা হোমকুণ্ড আছে, পেছনে আমাদের অটলজি কালী মন্দির আছে। মা কৃষ্ণা চতুর্দশীতে আমাদের কালী পুজো হয়। আর ঈশান কোণে আমাদের পঞ্চমন্দির আসন আছে, আর মায়ের কুণ্ড পেছনে আছে, সেখানে মৎস্য ছাড়া আছে, ছেলেরা বা ভক্তরা এসে মাছকে বিস্কুট খাওয়ায়। আর আমাদের এখানে তো দোল পূর্ণিমা হচ্ছে আমাদের বার্ষিক অনুষ্ঠান। আর আমাদের যে দেবী সপ্তমী, মহাসপ্তমীতে দেবীর ঘট বলা হয়, ওই ঘরটা আগে বারো মাস পুজো পাঠ হতো।
এখনও হয়। আর আমাদের সামনে একটা পৌরাণিক একটা আমাদের একটা প্রাচীন মূর্তি পাওয়া গেছে, যার নাম হচ্ছে চামুন্ডা। সে মূর্তিটা আশা করি ওটা পাল যুগের হবে, বেশিরভাগ ঐতিহাসিক মানে অনেকের ধারণা। এই হচ্ছে আমাদের এ। আর আমাদের কি জন্মাষ্টমী, নবান্ন, বিপত্তারিণী, দীপাবলি আর আমাদের দোল উৎসব হচ্ছে বাৎসরিক অনুষ্ঠান। আমি সকলকে এই মন্দির তরফ থেকে অট্টহাসে যারা এসেছে বা যারা আসেন সকলকে আমি আহ্বান জানাচ্ছি, আসুন মায়ের কাছে মায়ের আশীর্বাদ নিয়ে যান। আর আমাদের
হুম।
আসুন, আর যা আমি সকলের সুস্থ কামনা প্রার্থনা করি, সবাই সুস্থ থাকুক, সুন্দর থাকুক, সবাই আনন্দে বিচরণ করুক এই বিশ্বে, এই বলে আমি আমার কথা শেষ করলাম।
আচ্ছা, একটা ছোট্ট কথা আমি বলবো যে যেহেতু আপনি বললেন সবাইকে আসার জন্য, হ্যাঁ অট্টহাস মন্দির অনেকেই এখনো না জানা, অনেকেই জানতে পারেনি, তো সেক্ষেত্রে যারা আসতে চায় কীভাবে আসবে যদি একটু বলে দেন সহজভাবে।
হুম। যদি কলকাতা থেকে আসে কাটোয়ায় নেমে যাবে, হ্যাঁ ট্রেনে এসে কাটোয়ায় নামবে, বা শিয়ালদা থেকেও এসে ট্রেনে নামবে এই কাটোয়াতেই, হাওড়া থেকে ট্রেনে এসে কাটোয়াতেই নামবে।
ট্রেনে এসে কাটোয়া নামবে।
কাটোয়া থেকে আমাদের সবসময় বাস পাওয়া যাবে, যে বাসটা বীরভূমগামী এসে নিরোল বলে N I R O L Nirol স্টপেজে নেমে যাবে। সেখানে অনবরত টোটো পাওয়া যায়, সে টোটোতে করে আমাদের মায়ের মন্দির কাছে অট্টহাসে এসে পৌঁছাবে। দেখবে আমাদের সামনে শিব স্কন্ধে নিয়ে সতীকে রুদ্রমূর্তি ধারণ করে থাকে।
আচ্ছা, যদি কেউ এখানে থাকতে চায়, রাত্রি যাপন করতে চায় মায়ের কাছে?
হ্যাঁ, রাত্রি যাপন করতে যদি চায় তাকে পরিচয়পত্র অবশ্যই আনতে হবে।
হুম,
হ্যাঁ, পরিচয়পত্র নিয়ে আসলে সে রাত্রি থাকতে পারবে, তাতে থাকার বন্দোবস্ত আছে, সাধারণ ব্যবস্থাপনা।
একদম অসাধারণ।
ঠিক আছে।
খুব সংক্ষেপে খুব ভালো লাগলো। উনি আমাদের মা অট্টহাসের ইতিহাস সংক্ষেপে বললো, আমরা তুলে ধরলাম। মা শৈলপুত্রীকে নিয়েই উনি এই মুহূর্তে আমরা তুললাম। মা শৈলপুত্রী যাচ্ছে, বিরাজ করছে ওনার শহরে। তো আমরা সরাসরি দেখালাম, পরবর্তী পর্যায়ে চলে যাচ্ছি। ততক্ষণ দেখতে থাকুন বলো কলকাতা টিভি, বলো কলকাতা থেকে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন সমস্ত মনীষীদের ছবি আছে। তো হ্যাঁ, বাবা পাগলা থেকে শুরু করে সব মনীষী, অনেক মনীষীর ছবি আছে আপনারা দেখতে পাচ্ছেন।
ভবা পাগলা,
আমরা সরাসরি পরবর্তী পর্যায়ে চলে যাচ্ছি।
ভবা দাদু।
তখন সুভাষ
प्रथमं शैलपुत्रीति, द्वितीयं ब्रह्मचारिणि, तृतीयं चन्द्रघण्टेति, कुष्माण्डेति चतुर्थकं, पञ्चमं स्कन्दमातेति, षष्ठं कात्यायनी तथा सप्तम्यं कालरात्रीति, महागौरीति षष्ठम्यं, नवम्यं सिद्धिदात्री च नवदुर्गा प्रकीर्तित्वा उक्तान्येतानि नामानि ब्रह्मणैव महात्मना। यं দেহি যথো দেহি ভাগ্যং ভগবতে দেহি মে পুত্রান দেহি ধনং দেহি সর্বান কামাংশ্চ দেহি মে। হর পাপং হর ক্লেশং হর শোকং হরাশভং হর রোগং হর ক্ষোভং হর মারি হর প্রিয়ে। কায়েন মনসা বাচা কর্মণা চ কৃতং ময়া জ্ঞানাজ্ঞানং কৃতং পাপং দুর্গেত্যং হর দুর্গতিং। মঙ্গলাং শবনাং শ্রদ্ধাম নিষ্কলাং পরমাং কলাং বিশ্বেশ্বরী বিশ্বমাতা চণ্ডিকাং প্রণমাম্যহম। ইয়ম আয়ুর্দদাতু মে কালী পুত্রান দেহি সদাশিবা ধনং দেহি মহামায়া নরসিংহি যশো মম। শির মে চণ্ডিকা পাতো কণ্ঠং পাতু মহেশ্বরী।
ওম অঘোরায় নমঃ। ওম ঘোর ঘোর পদাচয় সর্বমুত্তম বিনাশায় ওম অঘোরায় নমঃ। ওম খাবয়া খাবয়া হুং ফট স্বাহা। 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 ওম অঘোরায় নমঃ। ওম ঘোর ঘোর পদাচয় সর্বমুত্তম বিনাশায় ওম অঘোরায় নমঃ। ওম অঘোরায় নমঃ। ওম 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 নমঃ। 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 ওম নিত্যং সর্বধারিণী কুলকুণ্ডলিনী কুলদেবৈ নমো নিত্যং সর্বধারিণী মহামায়া। ওম নমঃ। ওম নমঃ। ওম নমঃ। ওম নমঃ। ওম ওম ক্লিং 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 ওম ক্লিং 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 ওম ক্লিং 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 ওম ক্লিং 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 ওম ক্লিং ক্লিং ওম ক্লিং ক্লিং ওম ওম ফট শ্রদ্ধাং করং ওম
হুম।
শিশুকলাং ছন্দাপূর্মদেবতা আসন প্রবেশন বিনিয়াগম পিতৃত্যাধিতা লোকা দেবিত্তং কুরু চাসনম। ওং বামে গুরুভ্যে নমঃ, পরাপর গুরুভ্যে নমঃ, দক্ষিণে গঙ্গনে শানু হ্রিং শ্রীং চামুণ্ডা রূপিণী আত্রি শ্রী দুর্গা নমঃ। ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম কর্তব্যস্মিন গণপতি নানা দেবতা পূজা পূর্বকং আর্তে শ্রী দুর্গা পূজা কর্মহং ঋদ্ধিং ব্রবন্তু বিব্রবন্তু স্বস্তি না ব্রবন্তু। ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি। ওম কর্তব্যস্মিন গণপতি নানা দেবতা পূজা পূর্বকং আর্তে শ্রী দুর্গা পূজা কর্মহং ঋদ্ধিং ব্রবন্তু বিব্রবন্তু। ওম স্বস্তি না ব্রবন্তু। ওম স্বস্তি ওম স্বস্তি ওম সত্যং কর্তব্যস্মিন গণপতি নানা দেবতা পূজা পূর্বক আট্টে শ্রী দুর্গা পূজা কর্মহং ঋদ্ধিং ব্রবন্তু বিব্রবন্তু স্বস্তি না ব্রবন্তু। ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি সামজমৎকাল সন্নিভূত নরক্ষবা। ওম মাধবা মাধব বাচি মাধবা মাধব হৃদি সরন্তি সাধবা সর্বকার্যেষু শুভায় ভবতু। ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম। নাম বলবে?
শৈলপুত্রী।
হ্যাঁ, ওম বিষ্ণু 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 ওম ওম ধয় সদা সাবিত্রী মণ্ডলা মধ্যবর্তী নারায়ণ সদৈকানন্দী কনক পুণ্যবান তেজা হিরণ্যময় পদোদুর্ব শঙ্খচক্রম বহুরূপাচুচং নমো নারায়ণ পদ্মং নারায়ণ রক্তং নারায়ণ ভিক্ষুত নারায়ণ ভিক্ষুত নারায়ণ ওম বিষ্ণু নারায়ণ স্বাহা।
শৈলপুত্রী।
ওম বিষ্ণু নমো ব্রাহ্মণায় দেবা গোব্রাহ্মণে জগদ্ধীতা শ্রীকৃষ্ণ গোবিন্দায় নমো নমঃ।
ওম ধাই নিত্যং ময় সংরস্তে নৈবং চার চন্দ্রপদাং সংরত্নকল্পজলং খং পঞ্চধানিকं ময়বরং পঞ্চভক্तं ত্রিনেত্রং তেয়ং বিষ্ণু হুম নমঃ শিবাং পদ্মং নমঃ শিবাং তাপ্তং নমঃ শিবাং বিষ্ণু নমঃ শিবাং নমঃ শিবা ওম নমঃ নমঃ শিবাং মহাদেব মহাত্মা মহাদেব মহেশ্বরম সর্বপাপহরং দেব মকূলায় নমো নমঃ। ওম কাল।
ये मन्नत जो करता है लगा दिया।
আমরা দেখাচ্ছি এক এক করে, কালকে রাত দেখাতে পারিনি অট্টহাস মন্দিরের ইতিহাসও শুনেছি, তার মধ্যে আমরা মন্দির ঘুরে দেখাচ্ছি সমস্ত ফুটেজ। এই মুহূর্তে দেখুন, আগেও দেখেছি অট্টহাস মন্দিরে মায়ের পাশে মা বসছিলেন, মা শৈলপুত্রী, এখানেও তাই মায়ের পাশে দুই মা একসাথে মিলন মুহূর্ত দেখছেন সরাসরি বলো কলকাতা টিভির পর্দায়। মা শৈলপুত্রী নিয়ে আচার্য রণব্রত মহাশয় দাঁড়িয়ে আছেন। মা শৈলপুত্রী একটি রটন্তী কালী মন্দির, রটন্তী কালী মন্দির রটন্তী মায়ের সামনে দাঁড়িয়ে আছে, মায়ের সাথে মিলন মুহূর্ত দেখালাম। আমরা শুনেছি রঘু ডাকাতের কথা, রঘু রঘু ডাকাতের যেমন সিঙ্গুরে ডাকাতকালী শুনেছি অনেক জায়গায় আসতে না, তার মধ্যে এটাও একটা জায়গা রঘু ডাকাতের। দেখতেই পাচ্ছেন বলি মণ্ড করা আছে, সরাসরি দেখছেন বলো কলকাতা টিভির পর্দায়।
তো দুটো এখানে কোনো অসুবিধা হয় আর যদি রাতে
আমরা জঙ্গল ভ্রমণে বেরিয়েছি, অট্টহাস মন্দিরের সংলগ্ন যে জঙ্গল, জঙ্গল রঘু ডাকাতের জঙ্গল, এবং আপনাদের দেখালাম এক এক করে। আমরা সেই পুরনো ইতিহাসে যেন চলে ফিরে বেড়াচ্ছি, একদম ইতিহাসের সঙ্গে আমরা একসাথে চলছি।
Ratanti Kali মন্দির আমরা শুনেছি, রটন্তী মা, রটন্তী মাকেও দেখলাম, অট্টহাসের মন্দিরে মাকে দেখলাম, মিলন দেখলাম মা শৈলপুত্রী মায়ের, তার সাথে রঘু ডাকাতের বলি জায়গা দেখলাম এবং রঘু ডাকাত এখানেও একটা আস্তানা ছিল রঘু ডাকাতের, সেই জঙ্গলেই রঘু ডাকাতের জঙ্গলেই আমরা এখন ঘুরছি। সামনে যাচ্ছে আচার্য রণব্রত মহাশয় মা শৈলপুত্রীকে নিয়ে, তার সাথে আমাদের গাইড করছেন যিনি, উনি আছেন। খুব অসাধারণ জায়গা। কাল রাত্রিরে আমরা গভীর রাতে দেখাতে পারিনি, এখন দেখাচ্ছি। প্রচুর বাদুড় এখানে দেখা যাচ্ছে, আমরা জুম করে যতটা দেখাতে পারবো চেষ্টা করব। হ্যাঁ, আপনারা দেখতে পারবেন কিনা জানি না, চেষ্টা করছি আমরা। এখানে প্রচুর বাদুড়, লক্ষ লক্ষ বাদুড় আছে, এই দেখতে পাচ্ছেন গাছে ঝুলছে, আওয়াজও পাচ্ছেন নিশ্চয়ই, দেখালাম। আর একটা জিনিস আপনারা আওয়াজ পাচ্ছেন, কাল থেকে আমরাও পাচ্ছি একটা পাখির ডাক, সেটা হচ্ছে আমরা শুনলাম যেটা, সেটা হচ্ছে হ্যাঁ শঙ্খল, শঙ্খল শঙ্খল পাখি, যেটা আমরা শুনেছি।
এই যে এই গোয়ারকেল, গোয়ারকেলটাকে ধরো, গোয়ারকেলকে ধরো, ওই গোয়ারকেল বেরিয়ে গেল। চলো চলো আস্তে আস্তে চলো, ওই তো যাচ্ছে কুমিরের মতো।
কোথায়?
চলো চলো সামনে চলো,
বেরিয়ে গেল।
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে কি এটা, গোসাপ?
হুম,
ও দেখতে পারলাম না। এখানে সাংচিল যেটা শঙ্খল যেটা বলছি সেটা নাইজেরিয়া থেকে আসে এখানে, মাসে এক সময় আসে। এই সময় এসে এখানে নাইজেরিয়া থেকে অনেক জায়গায় আজ পূর্বস্থলীতে আসে, এখানেও আসে, তারাই কিন্তু এখানে ভিড় করে আছে।
এখানে জঙ্গলে এটাকে বলে সাপ গাছ, এটা স্থানীয়রা, কিন্তু এর নাম হচ্ছে কৃষ্ণ লতিকা গাছ।
এটা হ্যাঁ ভালো একটা কথা শুনলাম। প্রচুর পাখি আছে শঙ্খল।
এগুলো কি হয়? কিছুই হয় না, এরা জঙ্গলে উঠে গেছে। এই একটা খেজুর গাছের মধ্যে ছিল কৃষ্ণলতিকা গাছ।
এটা কি গাছ? কৃষ্ণলতিকা। বা গাছটা আমরা দেখাচ্ছি।
কৃষ্ণলতিকা গ্রামের এখানে স্থানীয় লোকেরা সাপ গাছ বলে। এটা একটা খেজুর গাছের উপরে ছিল, খেজুর গাছ ভেঙে গেছে, ও উঠে গেছে।
ও ও আচ্ছা আচ্ছা, বাহ, সাপের মতো বলে যে স্থানীয় লোকেরা সাপ গাছ বলে। বাহ,
শঙ্করকে তুলেছো? ওই তো শঙ্কর, ওই ওই দেখো শঙ্কর।
শঙ্খল তুলতে পারছি না, ওই যে বাসা করে আছে শঙ্খল।
সব দেখবে না। হুম,
বিশাল বড় একটা আছে, এই
হ্যাঁ, অনেক দূরই আছে।
ওই ওই হাত ধোয়া হয় ওই জন্য
এই নাইজেরিয়া থেকে এই এই সময় আসে না সবাই?
এই সময় আসে, এই সময় মিটিং টাইম এ করে বাচ্চা টাচ্চা নিয়ে শীতের সময় চলে যায়।
আচ্ছা হ্যাঁ আচ্ছা, বুঝতে পেরেছি।
সবাই ইন্ডিয়াতে হাঁকবে, ইন্ডিয়াতে বাচ্চা নেবে, ইন্ডিয়াতে হেগে ফরেনে চলে যাবে। ইন্ডিয়ান চলে যাবে।
নাইজেরিয়া, নাইজেরিয়া। ওই যে আমরা দেখাচ্ছি পাখি দেখতে পেয়েছি আমরা, শঙ্খল দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর প্রচুর শঙ্খল এসছে নাইজেরিয়া থেকে। এই সময় আসে, শীতকালে চলে যায়, এখানেই বংশবিস্তার করে। এখানে প্রচুর বাদুড় এবং শঙ্খল। আর এক্ষুনি দেখতে পারলাম আমরা গোসাপ, সেটা দেখাতে দেখাতে ঢুকে গেল। প্রচুর অন্যরকম জিনিস আছে এখানে জঙ্গলের মধ্যে।
আমরা ভালোভাবে দেখাতে পাচ্ছি না, অক্ষম, যতটা আসছে মোবাইল লেন্সে আমরা দেখাচ্ছি।
তারপর থেকে এটা পুজো আমরা করি, বিভিন্ন জায়গায় যায়। বাইক मामा को दिया था, मामा हमको दिया था, हम फिर से मामा को दिया था, नहीं रख के चला गया।
পীযূষ ভাইয়া রাখা হয়, পীযূষ ভাইয়া, পীযূষ ভাই মনে রেখেছে, ওই রেখে তখন না, ওই মামা রেখেছে তাহলে।
हाँ नहीं
একটু এই এই বাইকটা নিয়ে নেবেন, ওই নিয়ে।
नहीं, पंडित जी था। पीयूष भैया बैग नहीं पकड़ा, आपका बूम पकड़ा।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই পেছনে রেখেছে, দেখেছি আমি। আচ্ছা,
वो हम पंडित जी को दिया, पंडित जी हमको दिया, हम पंडित जी को दिया, हम पंडित जी हमको दिया, ऐसा करते करते उधर ही रख के चला गया।
আজকে অট্টহাস মন্দিরে মা শৈলপুত্রী অঘোরপীঠের তরফ থেকে ভান্ডারা আছে, তো শুরু হবে ভান্ডারা, শুরু হয়ে গেছে। আমরা খাবার যেখানে রাখা আছে সেটা তুলে ধরছি আপনাদের জন্য। ভান্ডারা শুরু হয়ে গেছে,
জয় মা শৈলপুত্রী কি জয়, মা
ভান্ডারা শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন।
জয় মা শৈলপুত্রী কি জয়, মা অট্টহাস্য কি জয়, গুরু বামদেব কি জয়, অঘোরপীঠ কি জয়, মা শৈলপুত্রী কি জয়, মা শৈলপুত্রী কি জয়, মা শৈলপুত্রী কি জয়, মা অট্টহাস্য কি জয়, মা অট্টহাস্য কি জয়, মা অট্টহাস্য কি জয়, গুরু বামদেব কি জয়, জয় তারা মা কি জয়, জয় তারা মা কি।
আমরা এতক্ষণ দেখালাম, কাল থেকে দেখাচ্ছি অট্টহাস মন্দিরে মাকে দেখিয়েছি আজকে সকালে, আমরা মহারাজের সাথে কথা বলেছি, ইতিহাস শুনিয়েছি, আমরা দেখালাম ভান্ডারা, আমরা দেখালাম রটন্তী কালী মন্দির দেখালাম, রঘুরাখালের জায়গা দেখালাম, ভান্ডারা দেখালাম। আমরা এই মুহূর্তে বসে আছি, আমাদের সাথে আছে, দাদার নামটা একটু বলুন।
আমার নাম অমল ভট্টাচার্য।
অমল ভট্টাচার্য। অমলবাবু আছেন, অমল মহাশয়, উনি বহু পুরনো, বহু দিন ধরে এখানে সেই শুরু থেকে পুজো করছেন, বিয়াল্লিশ বছর পুজো করছেন। তো ওনার থেকেই শুনে নেব মা অট্টহাসের সম্পর্কে বা এই জায়গার সম্পর্কে, এই জায়গার মাহাত্ম্য নিয়ে সংক্ষেপে কিছু তথ্য আপনাদের জন্য। নমস্কার। বলুন, মা অট্টহাসের সম্পর্কে যদি কিছু বলেন।
আমাদের মা অট্টহাস দেখছেন, এটা হচ্ছে এমনি মূর্তি, ওই যে দেখলেন ওর নিচে গভীর, গভীরের মধ্যে শিলা মূর্তি আছে, তার উপরে মায়ের মূর্তি বসে পুজো হচ্ছে। এটা দুর্গা পুজোর সপ্তমী দিন নতুন করে ওকে ঘট টট নিয়ে এসে আবার নতুন করে এ করে পুজো করা হয়। গোটা বছর পুজো আরম্ভ। আমাদের একটা উৎসব হয় দোলের সময়, মেন উৎসব যেটা দোল পূর্ণিমাতে হয়।
দোল পূর্ণিমা।
হুম।
আচ্ছা, আর হ্যাঁ হ্যাঁ আপনি কত বছর পুজো করছেন সেটা যদি বলেন।
উনি কত বছর পুজো করছেন? উনি কত বছর পুজো করছেন?
আমি প্রায় সতেরো বছর থেকে পুজো করছি, বিয়াল্লিশ বছর হলো।
বিয়াল্লিশ বছর ধরে।
উনি যখন আসতেন রাস্তাঘাট কেমন ছিল?
হ্যাঁ, আপনি যখন থেকে শুরু করেছেন তখন এই পরিবেশটা কেমন ছিল?
পরিবেশ তো কিছু ঘর, সব বন জঙ্গল, রাস্তাঘাট কিচ্ছু ছিল না। হাঁটতে হাঁটতে আসতে হতো, এক কোমর করে কাদার মধ্যে আসতাম, হেরিকেন মাথায় নিয়ে আসতাম।
আচ্ছা
তখন এখানে কোনো লাইট টাইট কিছুই ছিল না। হেরিকেন মাথায় নিয়ে এসে আরতি করে আবার রাতের বেলা চলে যেতাম।
আচ্ছা, সারা বছর এখন আমরা যেটা দেখতে পাই যে মা অট্টহাসের মন্দির এখনো অনেকের অজানা, অনেকে এখনো জানতে পারেনি বা হয়তো প্রচারিত হয়নি সেরকম ভাবে এখন পর্যন্ত। তো সেই জায়গা দাঁড়িয়ে মানুষের সমাগম কিরম হচ্ছে এখন?
এখন সমাগম ভালোই হচ্ছে।
ভালোই হচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, মেইন পুজো কোন দিন হয় বললেন? দোল পূর্ণিমার সময় মেইন উৎসবটা হয়।
দোল পূর্ণিমাতে মেন উৎসবটা হয়।
আর মা রটন্তী কালী মন্দিরও আছে ওখানে, তো সেটা যদি রটন্তী মাকে নিয়ে যদি কিছু বলেন।
রটন্তী কালী মন্দিরেও হয়, পুজো হয়। রটন্তী মায়ের ওখানটায় যজ্ঞ হয়, পুজো হয়। তারপরে আপনার মাঘ মাসে আমাদের নতুন করে আবার ঘর টর নিয়ে এসে মায়ের সব পুজো টুজো করা হয়।
অসংখ্য ধন্যবাদ। আমরা শুনলাম সংক্ষেপে ওনার তরফ থেকে। আমরা সরাসরি চলে যাব অন্য পর্যায়ে, আপনাদের দেখালাম। অবশ্যই মা অট্টহাসের এই যে মাহাত্ম্য আমরা অনেকেই অজানা, তো যারা জানতে চান বলো কলকাতা টিভির পর্দায় দেখুন এবং অবশ্যই কাছাকাছির মধ্যেই একবার আসুন, ঘুরে যান। প্রাকৃতিক পরিবেশও আপনার মন কাড়বে। তার সাথে এখানে শুধু প্রাকৃতিক পরিবেশ বলবো না, মায়ের মন্দিরটাও মানে একটু যেমন হয় না আজকাল মন্দির সব জায়গায় হয়ে গেছে, অনেকটা মানে ডেভেলপ হয়ে গেছে, কিন্তু এটা কিন্তু ডেভেলপ অবশ্যই খুব পরিষ্কার পরিচ্ছন্ন, তার মধ্যে কিন্তু একটা নিজের বাড়ির মতো একটা শান্তির জায়গা, পিসফুল জায়গা আপনি উপভোগ করবেন। সঙ্গে থাকুন, দেখতে থাকুন বলো কলকাতা টিভি। এই মুহূর্তে বলো কলকাতা থেকে সৌমিক, নমস্কার।